কয়েকটি হাদিসে বর্ণিত আছে যে আল্লাহ পাক কতিপয় ব্যক্তির উপর খুবই সন্তুষ্ট। তার মধ্যে এক ব্যক্তি হইল যে প্রাণ প্রিয়তমা সুন্দরী স্ত্রীর পাশে আরামদায়ক বিছানায় শয়ন করে ও তাহাজ্জুদের জন্য সেই বিছানা ত্যাগ করিয়া নামাজে মশগুল হয়। আল্লাহ তাআলা উহার উপর সন্তুষ্ট হইয়া আলেমুল গায়েব হওয়া সত্ত্বেও গর্ব করিয়া ফেরেশতাগণকে জিজ্ঞাসা করেন, এই ব্যক্তিকে কোন কোন জিনিস এইরূপ আরাম ত্যাগ করিতে বাধ্য করিল? ফেরেশতারা বলেন, আপনার মেহেরবানির আশায় ও আযাবের ভয়ে। তখন আল্লাহ পাক এরশাদ করেন, বেশ ভালো কথা, যাহা সে আমার নিকট প্রত্যাশা করিতেছে তাহা আমি দান করিলাম এবং যাহার ভয়ে সে ভীত আমি উহা হইতে তাহাকে নিষ্কৃতি দিলাম।